নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের পূর্বাভাস সযত্ন এবং মননশীল সিদ্ধান্ত গ্রহণের গুরুত্বকে তুলে ধরে। আজকের দিনে এটি নিজেকে মাটিতে রাখা এবং প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। এই সময়ে আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন, কারণ কঠোর পরিশ্রম ইতিবাচক ফলাফল আনবে। বর্তমান প্রকল্প থেকে একটি কর্মজীবন উন্নতির সুযোগ আসবে। এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। এটি শিক্ষাগত লক্ষ্য বা পেশাগত উন্নয়নের জন্য একটি অনুকূল সময়। আর্থিকভাবে আপনি দেখতে পাবেন যে ছোট চিন্তাশীল সিদ্ধান্তগুলি বৃহত্তর স্থিতিশীলতার দিকে নিয়ে যায়। আপনার সম্পর্ক স্থিতিশীল এবং পুষ্টিকর হবে এবং আপনার আবেগিক সংযোগ গভীর হবে। আপনার সঙ্গীর নীরব সমর্থন আপনাকে একটি কঠিন সিদ্ধান্তের মধ্য দিয়ে যেতে সাহায্য করবে। আপনার সঙ্গীর উদারতা আপনার জীবনে অপ্রত্যাশিত আনন্দ নিয়ে আসবে। পারিবারিক বিষয়ে সহযোগিতা উৎসাহিত করলে ঐক্য ও শ্রদ্ধা বেড়ে যায়।
বন্ধুত্বগুলি সহায়ক হবে, যা কার্যকরী এবং মানসিক সহায়তা উভয়ই প্রদান করবে। বিরতি নেওয়ার মাধ্যমে আপনার স্বাস্থ্য রক্ষা করা অপরিহার্য। স্বাস্থ্য অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত চাপ মোকাবিলায়। এটি চুপচাপ প্রতিফলন করার এবং আপনার অধ্যান্তিকতার সাথে একটি গভীর সংযোগ তৈরি করার জন্য একটি ভালো সময়। আজকের শক্তি দুর্ভাগ্যের মুহূর্ত আনতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং মনে রাখুন, চ্যালেঞ্জগুলি যাত্রার একটি অংশ। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উন্নত হবে, যেহেতু আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন যা আপনার শিখন শৈলীর সাথে মানানসই। আপনি আপনার শিক্ষায় প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন, পুরস্কার বা সম্মান যা আপনার কঠোর পরিশ্রম প্রদর্শন করবে। বিশ্ব ব্রহ্মাণ্ড আজকের দিনের মধ্যে বৃদ্ধি এবং রূপান্তরের বিষয়গুলিকে আলোকিত করছে। আজ একটি শক্তি এবং আশাবাদিতা প্রবাহ আশা করুন। আপনার কর্মজীবনে কিছু প্রতিবন্ধকতা থাকতে পারে, তবে সেগুলি অতিক্রম করার আপনার ক্ষমতা শক্তিশালী হবে। কর্মজীবনে উন্নতি হবে, তবে আর্থিক বিষয়ে বিলম্ব হতে পারে। সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে, তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। এই সময়ে আপনি বিশেষ করে সামাজিক এবং পেশাগত পরিবেশে আরও আত্মবিশ্বাসী এবং আত্মবিশ্বাসী অনুভব করতে পারেন। তারাগুলি নির্দেশ করে যে বিচক্ষণ আর্থিক ব্যবস্থাপনা দীর্ঘমেয়াদী সাফল্যের দিকে নিয়ে যাবে। প্রেম দেওয়া এবং গ্রহণ করার জন্য খোলামেলা থাকুন, কারণ আজকের দিনে আবেগগত বিনিময় সমর্থন করে। আজ আপনার ভালোবাসার জীবন স্থিতিশীল এবং পরিপূর্ণ অনুভূত হবে। আপনার সঙ্গীর সাথে সন্তুষ্টির অনুভূতি নিয়ে। আপনার সঙ্গী আপনাকে একটি দীর্ঘ প্রতীক্ষিত ব্যক্তিগত লক্ষ্য অর্জনে উৎসাহিত করবে। পরিবারের সম্পর্কের মধ্যে চাপ থাকতে পারে, বিশেষ করে কর্তৃত্বশীল ব্যক্তিদের সাথে। বন্ধুরা তাদের ব্যক্তিগত প্রচেষ্টার সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং আন্তরিক সহায়তাকে মূল্যায়ন করে।
এটি শারীরিক কার্যকলাপে মনোযোগ দেওয়ার একটি ভালো সময়, যা আপনার সহনশীলতা বাড়ায়। স্বাস্থ্য ভালো থাকবে, তবে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখুন। দিনের সাফল্য নিয়ে সংক্ষিপ্ত প্রতিফলন ইতিবাচক মনোভাব গড়ে তোলে। চাপের মাঝে নিয়মিত জলপান মানসিক স্বচ্ছতা বজায় রাখে। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে আরও অনুপ্রাণিত এবং মনোযোগী হবেন, যা উচ্চ গ্রেড আনবে। একটি বিষয় যা আপনি এক সময় সংগ্রাম করেছিলেন তা সহজ হয়ে উঠবে, যেহেতু আপনার দক্ষতা এবং বোঝাপড়া উন্নত হবে। ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। উপকারের বিনিময়ে অপমানিত হতে হবে। গৃহ নির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। সন্তানের ভাগ্যের উপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। দামি কিছু হারিয়ে যেতে পারে। খুব সতর্ক থাকুন, চুরির ভয় আছে। অর্থনৈতিক সমস্যায় পড়তে হতে পারে। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। অর্থভাগ্য খুব খারাপ থাকবে। পরিবারে বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে পারিবারিক সম্পর্কে চিড় ধরতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।